আলোচনার ভিত্তিতেই সবাই একমত হয়েছেন। স্বাক্ষর করাটা শুক্রবারে আগামীকালকে হচ্ছে একটা পিওর টেকনিক্যাল সিম্বলিক জায়গা। It has already been signed politically at the consensus commission. So সেই জায়গাতে আমরা বোধ করছি যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা একটা ঐতিহাসিক ঘটনা যে ক্ষমতার বাইরে শুধুমাত্র দেশ, রাষ্ট্র, দেশের মানুষকে নিয়ে যে আমরা ঘন্টার পর ঘন্টা, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস জাতীয় ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করেছি, আলোচনা করেছি, একমত দ্বিমতের উপরে ভিত্তি করে ছাড় দিয়ে কিভাবে একটা একটা জায়গায় আসা যায় যেখানে প্রায় সবাই আমরা কাছাকাছি। আমরা এর আগেও বলেছি যে এবি পার্টির পজিশন হচ্ছে যে এই সরকার হচ্ছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে গঠিত একটা সরকার। কোনো সংবিধানের খামেবন্দি একশো ছয় ঠিকানায় পাঠানো কোনো কোড নাম্বারের চিঠিতে এই সরকার গঠিত হয় নাই। এই সরকার হচ্ছে চব্বিশের রক্তস্নাত গণ অভ্যুত্থানের সরকার। যারা আওয়ামী সাংবিধানিক ফ্রেমে বাহাত্তরের সংবিধানের ফ্রেমে ঢুকিয়ে দিয়ে একশো ছয়ের কোড নাম্বার ব্যবহার করে জেমস বন্ডের মতো করে আওয়ামী লীগকে পিছন থেকে পুনর্বাসন করবার নির্বাচন এবং রাজনীতি করতে চায়, তাদেরকে মনে রাখতে হবে জুলাই সনদের অক্ষরে অক্ষরে প্যারায় প্যারায় আগামী গণ অভ্যুত্থানের ভবিষ্যৎ লিখে দেওয়া আছে। অতএব যদি কেউ মনে করে যে কোনো রকম সাংবিধানিক ক্যারিকাচারের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানকে অস্বীকার করা হবে, চব্বিশের শত শত হাজার হাজার শহীদ আহত পঙ্গু ভাই বোনদেরকে অস্বীকার করা হবে, তারা বোকার স্বর্গে বাস করছেন। তারা বাংলাদেশের জনমানুষকে এখনও চিনতে পারেন নাই। তারা এখনও একানব্বইয়ের ফ্রেম দিয়ে একশো ছয়ের কোড নাম্বার ব্যবহার করছেন। বাংলাদেশ একানব্বইতে দুই হাজার একে নাই, যেটা দুই হাজার পঁচিশ। যারা এই মানুষ বুঝতে পারছেন না, তারা বাংলাদেশের রাজনীতিতে গ্র্যাজুয়ালি অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। It's about history. এটার সাথে আমাদের কোনো রাজনৈতিক দল অথবা রাজনৈতিক মতের ব্যাপারে কোনো জিঘাংসার প্রশ্ন নাই। এটা হচ্ছে ইতিহাস। শুধু মুসলিম লীগের ইতিহাস দেখেন, একটা দল দুইটা রাষ্ট্র বানিয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জায়গা থেকে, সেই দল আজকে সাবকন্টিনেন্টে নাই হয়ে গেছে। আওয়ামী লীগকে দেখেন, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে লম্বা সময় বৈধ অবৈধভাবে জোর করে ক্ষমতায় থেকেছে, সেই দলের নেতারা আজকে পাল সীমান্তের পালাইছে। এটা হচ্ছে it's about political history. যদি আপনি জনগণকে বুঝতে না পারেন, জনগণের মানস বুঝতে না পারেন, জনগণের যে পরিবর্তিত চরিত্র বুঝতে না পারেন, ছয় কোটি তরুণদের আকাঙ্ক্ষা বুঝতে না পারেন, তাহলে বাংলাদেশের রাজনীতিতে সে যত বড় রাজনৈতিক দল হোক না কেন সে নাই হয়ে যাবে। এই নাই হওয়ার ইতিহাস আমরা এই বাংলাদেশের ইতিহাসেই বহুবার দেখেছি গত ছয় সাত দশকের মধ্যে। তো সেই পরিবর্তিত বাস্তবতায় আমাদের এবি পার্টির পজিশন হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে গণ অভ্যুত্থানের সরকার, এবং সেই প্রেক্ষিতেই পার্টির চেয়ারম্যান বারবার রিপিটেডলি কমিশনের মিটিংয়ে বলেছেন যে ডিসাইসিভ হওয়ার সময় এসছে, enough is enough on discussions and debate and consensus.
সিদ্ধান্ত দিতে হবে, রুলিং দেন, ভার্ডিক্ট দিয়ে দেন, what needs to be done. আমরা সবাই সাফিসিয়েন্টলি কথা বলেছি এবং এটার উপর ভিত্তি করে আগামী দিনে গণভোট হোক, সাংবিধানিক মানে কনস্টিটিউশনাল ফ্রেমের অধীনে কোনো প্রোক্লামেশন হোক, যেই ফ্রেমে আসুক, এই সনদের একটা লিগ্যাল পজিশন পরিষ্কার হয়ে যেতে হবে জাতির কাছে। এবং তা না হলে যত দেরি এটাতে হবে তত বেশি হচ্ছে জাতীয় নির্বাচনের যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো মোকাবেলা করার জন্য আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তো সেই বাস্তবতায় আমরা বোধ করছি যে একটা নতুন বন্দোবস্তের রাজনীতির আলাপ যারা আমরা তুলেছিলাম সেই জায়গা থেকে সময় এসছে যে একটা প্রসেসের মধ্য দিয়ে কিভাবে ক্যান্ডিডেট সিলেকশন করতে হয় এবং আমাদের ক্ষুদ্র জায়গা থেকে আমাদের প্রার্থী সিলেকশনের প্রসেস পার্টি চেয়ারম্যান ইতিমধ্যে বলেছেন আপনাদেরকে। তো আমি আজকে এই ইন্ট্রোর পরে অনুরোধ করব যে এই প্রাথমিক মনোনয়নে যারা সিলেক্টেড হয়েছেন তাদের ব্যাপারে ফার্দার নাম ঘোষণা করা সহ বাকি অংশ পরিচালনা করবার জন্য পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জুকে। মঞ্জু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির আজকে আমরা আমাদের সংবাদ সম্মেলনের পরে আমাদের যে মত বিনিময় পর পরিস্থিতিটা থাকবে সেখানে আপনাদেরকে কয়েকটা বিষয় আমরা দৃষ্টি আকর্ষণ করব। একটা হচ্ছে আমাদের প্রত্যেক প্রাথমিক প্রার্থীদের একটা অঙ্গীকারপত্র দিতে হবে, যে অঙ্গীকারপত্রটা আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবো। সেই হোয়াটসঅ্যাপে আপনারা সেটাকে নিজের মতো করে নিজের নাম লিখে সেটা আমাদের অফিস সম্পাদক বরাবরে আপনারা সেটা পাঠাবেন। সেই অঙ্গীকারপত্রটা তৈরি করার দায়িত্ব আমাদের লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলমের, আমাদের ভাইস চেয়ারম্যান, উনি সেটা চূড়ান্ত করবেন, করে হয়তো আপনাদের কাছে পাঠাবেন। দ্বিতীয় হচ্ছে আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে দল সম্পর্কে, দলের কার্যক্রম সম্পর্কে, দলের অগ্রগতি সম্পর্কে, দলের রাজনৈতিক অভিমুখ সম্পর্কে। এর বাইরে আছে দেশ সম্পর্কে আপনাদের অনেক কিছু প্রশ্ন থাকতে পারে। আশা করি আপনারা রেগুলার রাজনৈতিক আলাপ আলোচনা, ডিবেট, বিভিন্ন বিষয়গুলো দেখেন, সুতরাং সেটা প্রশ্নটা হয়তো কম থাকবে। দেশে নানা রকমের অনিশ্চিত পরিস্থিতিও আমাদের আছে। সব মিলিয়ে আপনাদের যত ধরনের প্রশ্ন আছে আমরা এখানে সেগুলো আজকে জবাব দেওয়ার চেষ্টা করব। আবার আপনাদের কাছেও আমাদের কিছু প্রশ্ন থাকবে, আপনি একজন প্রার্থী হিসাবে কিভাবে কাজ করবেন, কিভাবে দেখতে চান, আপনার প্রস্তুতি কতটুকু, আপনি যেই নির্বাচন আসন থেকে নির্বাচন করতে চান সেখানে কয়টা কেন্দ্র আছে, সেখানে কোন রাজনৈতিক দলের কি অবস্থা, আপনি কেন মনে করছেন আপনার অবস্থা সেখানে ভালো, এই জাতীয় কিছু প্রশ্ন আমরা আপনাদেরকে করতে চাই এবং এগুলোর মধ্য দিয়ে আমরা বুঝবো যে আপনারা কতটুকু নিজেদেরকে প্রস্তুত করতে পেরেছেন। তো আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, পাঁচ মিনিটের মধ্যে আমরা আমাদের সংবাদ সম্মেলন শুরু করব। আমাদের প্রচার সম্পাদক কোথায়? আর কেউ বাকি আছে আসার? আচ্ছা, জি, আমরা একটু প্রস্তুতির জন্য সময় দিচ্ছি। এখানে কিছু এক্সট্রা চেয়ার রাখেন, কেউ আসে যাতে বসতে আবার চাইলে বসতে পারে। কিছু এক্সট্রা চেয়ার দেন। শোনো, আসলে এখন শুরু করে দিই, আমাদের সংবাদ সম্মেলন শুরু হচ্ছে, বক্তব্য রাখবেন।